ডক্টর শফিকুর রহমানের দূরদর্শিতা এবার চিন্তার ভাঁজ ফেলে দিল তারেক রহমানের কপালে। জনগণও এবার বুঝে গেছে কোন বাক্সে ভোট দিলে মিলবে সম্মান এবং স্বনির্ভরতা, আর কোন বাক্স তাদের নিয়ে যাবে ধ্বংসের একেবারে তার প্রান্তে। ফ্যামিলি কার্ড হোক বা কৃষি কার্ড, জামায়াতের চালে এবার ধরাশায়ী হয়ে পড়ছে বিএনপির একের পর এক পরিকল্পনা। প্রশ্ন হল, কি সেই চাল যার সাহায্যে বিএনপিকে আগেই মাইনাস করে দিচ্ছে জামায়াত ইসলামী? তরুণ উদ্যোক্তা ও শিল্প খাতের উন্নয়নে জামায়াতের ফ্রি বিদ্যুৎ ও গ্যাসের পরিকল্পনা। বাংলাদেশে অসংখ্য তরুণ স্বপ্ন দেখে উদ্যোক্তা হওয়ার, পড়াশোনা বা চাকরির পাশাপাশি নিজের একটা স্বতন্ত্র পরিচয় গড়ে তোলার। পরবর্তীতে একটি নির্দিষ্ট পরিমাণ পুঁজি নিয়ে ব্যবসা শুরু করলেও বাস্তবতার কঠিন চাপে খুব অল্প সময়ের মধ্যেই ঝরে পড়ে তাদের একটি বড় অংশ। এর কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, ব্যবসার শুরুতেই অফিস ভাড়া, বিদ্যুৎ ও গ্যাস বিলের মতো খরচগুলো দ্রুতই নিঃশেষ করে দেয় তাদের সব মূলধন। ফলে সম্ভাবনাময় উদ্যোগগুলো শেষ পর্যন্ত আর টিকে থাকে না। এই কাঠামোগত সমস্যাটিকে চিহ্নিত করেই জামায়াত এবার সরাসরি ঘোষণা দিয়েছে তারুণ্য নির্ভর শিল্প খাতে এক বড়সড় পরিবর্তন আনার। জামায়াতের প্রস্তাব অনুযায়ী স্টার্ট আপ ও নতুন শিল্প উদ্যোগের জন্য প্রথম 2 বছর বিদ্যুৎ ও গ্যাস বিল সম্পূর্ণ ফ্রি রাখা হবে। এর ফলে উদ্যোক্তারা মাসিক বিল পরিশোধের চাপ থেকে মুক্ত হয়ে সেই অর্থ কাঁচামাল সংগ্রহ, উৎপাদন বৃদ্ধি ও ব্যবসা সম্প্রসারণের মতো দিকগুলোতে পুনরায় বিনিয়োগ করতে পারবেন। বিশ্লেষকদের মতে, এই নীতি বাস্তবায়িত হলে ক্ষুদ্র ও মাঝারি শিল্পে যেমন গতি আসবে, তেমনি দীর্ঘমেয়াদে দেশে ঘটে যেতে পারে এক অনবদ্য শিল্প বিপ্লব। চাকরিকেন্দ্রিক নির্ভরতা থেকে উৎপাদন কেন্দ্রিক অর্থনীতির দিকে যাত্রা করবে জামায়াত। বিশ্লেষকদের মতে, জামায়াতের শিল্পকেন্দ্রিক এই পরিকল্পনা কার্যকরভাবে বাস্তবায়িত হলে তরুণদের দৃষ্টিভঙ্গিতেই আসতে পারে বেশ কিছু মৌলিক পরিবর্তন। তখন তারা কেবল বিসিএস বা সরকারি চাকরিতেই একমাত্র নিরাপদ ভবিষ্যৎ হিসেবে দেখবে না, বরং নিজের উদ্যোগে ছোট ফ্যাক্টরি, কটেজ ইন্ডাস্ট্রি এবং উৎপাদন ভিত্তিক ইউনিট গড়ে তোলার দিকে ঝুঁকবে। এতে করে একদিকে যেমন দেশে কর্মসংস্থানের নতুন ক্ষেত্র তৈরি হবে, অন্যদিকে চাকরির বাজারের ওপর অতিরিক্ত চাপ কমবে বলেও মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। অনেকের মতে, জামায়াত এই ধারণা নিয়েছে চীন বা ভিয়েতনামের মতো দেশগুলো থেকে, যেখানে এই ধরনের মডেল ব্যবহার করেই রাতারাতি তারা আইকন বনে গেছে বিশ্বের শিল্প বাজারে। মূলত এই দেশ দুটির অলিগলি ও প্রত্যন্ত অঞ্চলে গড়ে ওঠা অসংখ্য ক্ষুদ্র শিল্প ও কারখানাই পরবর্তীতে তাদের জাতীয় অর্থনীতির মেরুদণ্ডে পরিণত হয়। জামায়াত সেই পরীক্ষিত শিল্পমুখী মডেল অনুসরণ করে এবার বাংলাদেশের মাটিতেও প্রয়োগ করতে চাইছে। বিশ্লেষকদের মতে, এই পথ অনুসরণ করা গেলে বাংলাদেশ ধীরে ধীরে গার্মেন্টস নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে এসে বহুমুখী ও ম্যানুফ্যাকচারিং নির্ভর অর্থনীতির দিকে অগ্রসর হতে পারে।
ভাতা নির্ভর অর্থনীতি বনাম আয় সৃষ্টির সুযোগ। পর্যবেক্ষক ও রাজনৈতিক সচেতন মহলের মতে, বিএনপির ফ্যামিলি কার্ড মূলত নগদ সহায়তা নির্ভর একটি ব্যবস্থা, যেখানে সরাসরি অর্থ বা খাদ্য প্রদানের উপর জোর দেওয়া হয়েছে। বিপরীতে জামায়াতের প্রস্তাবিত মডেল সামনে আনছে আয় সৃষ্টির সুযোগ তৈরি করে মানুষকে স্বনির্ভর করার ধারণা। বিএনপি ফ্যামিলি কার্ডের মাধ্যমে মাসে সর্বোচ্চ ৩,০০০ টাকা দেওয়ার কথা বললেও অর্থনীতিবিদরা প্রশ্ন তুলছেন, এই বিপুল অর্থের উৎস কোথায়? তাদের আশঙ্কা, বাজেটের একটি বড় অংশ যদি এই খাতে ব্যয় করা হয়, তাহলে অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্যসেবার মতো মৌলিক খাতগুলো পড়ে যাবে মারাত্মকভাবে চাপে। অর্থনীতিবিদদের মতে, এই কর্মসূচি বাস্তবায়ন করতে গেলে হয় রাষ্ট্রীয় অর্থব্যবস্থায় ভারসাম্য নষ্ট হবে, নয়তো অতিরিক্ত টাকা ছাপাতে হবে, যা সরাসরি মুদ্রাস্ফীতিকে উস্কে দেবে। এর ফল হিসেবে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম দ্বিগুণ হয়ে যাওয়ার ঝুঁকিও দেখছেন তারা। পর্যবেক্ষকদের ভাষায়, এই দুটি কার্ড কেবল দুটি ভিন্ন রাজনৈতিক কর্মসূচি নয়, বরং রাষ্ট্র পরিচালনা, নাগরিক অধিকার ও অর্থনীতিকে দেখার দুটি সম্পূর্ণ ভিন্ন দর্শনের প্রতিফলন। সব মিলিয়ে একটি মডেল বলে দীর্ঘমেয়াদী ও কাঠামোগত সংস্কারের কথা, আর অন্যটি বলে তাৎক্ষণিক বা নগদ সুবিধার কথা। তরুণ কেন্দ্রিক শিল্পনীতিতে জামায়াতের কৌশল বনাম ভাতা নির্ভর রাজনীতি। জামায়াত ইসলামীর প্রস্তাবিত শিল্পনীতির মূল লক্ষ্য তরুণদের উদ্যোক্তা হিসেবে দাঁড় করানো এবং চাকরি কেন্দ্রিক মানসিকতা থেকে বের করে উৎপাদনমুখী অর্থনীতির দিকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। স্টার্ট আপ ও নতুন শিল্প উদ্যোগের জন্য প্রথম ২ বছর বিদ্যুৎ ও গ্যাস বিল ফ্রি রাখার ঘোষণা তরুণ উদ্যোক্তাদের প্রাথমিক ব্যয়ের বড় একটি চাপ কমাবে। এর ফলে তারা সেই অর্থ কাঁচামাল সংগ্রহ, উৎপাদন বাড়ানো এবং ব্যবসা সম্প্রসারণে বিনিয়োগ করতে পারবে। বিশ্লেষকদের মতে, এই নীতি কার্যকর হলে ক্ষুদ্র ও মাঝারি শিল্পে গতি আসবে এবং দীর্ঘমেয়াদে একটি টেকসই শিল্পভিত্তিক অর্থনীতির ভিত তৈরি হবে। অন্যদিকে বিএনপির ফ্যামিলি কার্ড ভিত্তিক মডেল মূলত নগদ সহায়তা নির্ভর, যা তাৎক্ষণিক সুবিধা দিলেও দীর্ঘমেয়াদে অর্থনীতিতে চাপ সৃষ্টি করতে পারে বলে অর্থনীতিবিদদের আশঙ্কা। বিপুল সংখ্যক মানুষকে মাসিক নগদ সহায়তা দিতে গেলে বাজেট ঘাটতি, অতিরিক্ত টাকা ছাপানো এবং মুদ্রাস্ফীতির ঝুঁকি বাড়তে পারে। পর্যবেক্ষকদের মতে, এখানে দুটি ভিন্ন দর্শনের মুখোমুখি অবস্থান। একটি হল ভাতা দিয়ে সাময়িক স্বস্তি দেওয়ার পথ, আর অন্যটি আয় সৃষ্টির সুযোগ তৈরি করে মানুষকে স্বনির্ভর করার পথ। এই পার্থক্যটাই আগামী দিনের রাষ্ট্র পরিচালনার দিক নির্দেশনা হিসেবে কাজ করবে। সব মিলিয়ে জামায়াতে ইসলামী তরুণদের জন্য এবং দেশের জন্য একটি স্বনির্ভর, উৎপাদনমুখী ও সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাইছে।
বিএনপির প্রতিশ্রুত মডেলগুলো যতটা প্রচার করা হচ্ছে, জামায়াতের বেলায় তা হচ্ছে না। ফলে মানুষের মধ্যে এই বিষয়টি নিয়ে সচেতনতাও তৈরি করা যাচ্ছে না। বাংলাদেশের সাধারণত খেটে খাওয়া মানুষ অর্থনীতি বোঝে না, তারা বোঝে নগদ সুবিধা। আর এই সুবিধাকে কাজে লাগিয়েই বিএনপি তাদের ফায়দা লুটছে বলে মত রাজনৈতিক সচেতন মহলের। এক্ষেত্রে তারা বলছেন, জামায়াতকেও এবার প্রচারণার দিকে জোর দিতে হবে, নইলে এভাবেই পিছিয়ে যাবে দলটির এক একটি ভবিষ্যৎমুখী মডেলের বাস্তবায়ন।